একজন প্রবাসী ভাই, অর্থাৎ রেমিট্যান্স যোদ্ধা, প্রশ্ন করেছেন, ভাই আমি একজন প্রবাসী, আমার পাঠানো টাকা কি করমুক্ত হবে? তো আমার প্রশ্নের উত্তর হলো যে আপনি প্রবাসী হিসাবে যে আয়টা পাঠান এটা অবশ্যই করমুক্ত, তবে একটি শর্ত আছে, এই টাকাটা আপনার অবশ্যই উপযুক্ত চ্যানেলে পাঠাতে হবে। পৌরসভার ভিতরে যদি আপনি কোনো সম্পদ ক্রয় করে থাকেন তাহলে আপনি অবশ্যই টিআইএন গ্রহণ করতে হয়। যে আমি যেহেতু করমুক্ত আয় করি, আমি টিআইএন গ্রহণ করেছি, এখন আমি একটি কোনো রকম রিটার্ন জমা দিয়ে আমি আমার জমি ক্রয় করে নেই সাব রেজিস্ট্রি অফিসে সহজেই। আপনাকে একটি প্রবাসী ভাইয়ের ঘটনা বলি, উনি এরকম একটি ভুল করার কারণে খেসারত দিতে হয়েছে। তাই আপনি কখনোই এই ভুলটি করবেন না। আপনি যখনই টিআইএন করবেন কোনো জমি ক্রয়ের ক্ষেত্রে, ওই সময় আপনার আয়কর রিটার্ন তৈরি করার সময় এ যাবৎকালে যত রেমিট্যান্স আপনি পাঠিয়েছেন সকল রেমিট্যান্সের তথ্য প্রমাণ সহ প্রথম আয়কর নথিতে আপনি অন্তর্ভুক্ত করবেন, করে তারপরে আপনি আপনার সম্পদ ক্রয় করবেন, অর্থাৎ আপনার জমি, বাড়ি, গাড়ি, সঞ্চয়পত্র, এফডিআর সব কিছু। তাহলে আমার যে প্রবাসী ভাই প্রশ্ন করেছেন যে ওনার আয় কি করমুক্ত, অবশ্যই করমুক্ত, যদি বৈধ চ্যানেলে উপযুক্ত চ্যানেলে পাঠান। উনি কি সম্পদ ক্রয় করবে, এটা কি করমুক্ত? অবশ্যই করমুক্ত থাকবে। উনি যদি উপযুক্ত নিয়ম পদ্ধতি পালন করে ওনার টিআইএন গ্রহণ করার পর আয়কর নথি সৃষ্টি করে ওখানে ওই করমুক্ত টাকা প্রদর্শন করে তারপরে যদি কাজটি করে থাকেন।